আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে আজকে কিছু আপনাদেরকে স্পেশালি কিছু সেট চুড়ি কালেকশন দেখাবো। পেয়ার চুড়ি না, আরেকবার বলছি সেট চুড়ি, মিন 4 পিস থেকে 8 পিস 6 পিস এই টাইপের চুড়ি আপনাকে দেখাবো। লাইট ওয়েট থেকে শুরু করে একটু হেভি ওয়েটও থাকবে। প্রত্যেকটা ডিজাইনই দুবাই কালেকশনে থাকবে, অন্য কোনো কান্ট্রি কালেকশন থাকবে না। সবগুলো দুবাই কালেকশন আমাদের। স্টার্ট করা যাক। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা। সেট চুড়ি দেখেন, ফুল সেট 2.6 সাইজের, এই দুইটা একটু বড়, একটু হেভি টাইপের, এইগুলো ভিতরের চুড়িটা একটু চিকন টাইপের। দেখেন সেট, দেখেন ফুল সেট চুড়ি। ফুল সেট চুড়িটার ওয়েট আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পার পিস 1.5 ভরি আছে। তো 1.5 ভরি হলে আপনার 1.5 ইন্টু 6 আপনার অলমোস্ট 9 ভরি আছে। এদিকে ফুল সেটটা 9 ভরি আছে, বাট এদিকের যে মিডলের যে চুড়িগুলো এগুলো কিন্তু একটু ওয়েট কম। অ্যাভারেজ হিসাব করলে 9 ভরি, কিন্তু অ্যাভারেজে নাই এটা। তো মোট ওয়েট আছে হলো 7 ভরি, 7 ভরি আছে, সব মিলে 7 ভরি আছে। এটা 22 ক্যারেটের, 22 ক্যারেটের 7 ভরি চুড়ি। দেখেন কত সুন্দর, 7 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি চুড়ি ফুল সেট। কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু 2 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পেয়ার ভেঙে আমরা দিই না নর্মালি, বাট 2 পিস করে দিতে পারবো আপনারা। 6 পিসের পেয়ার ভেঙে আমরা দিতে পারবো, সমস্যা নেই। তারপরে আরও দেখাই আপনাদেরকে যেগুলো একদমই নিউ আসছে আমাদের, এগুলো সবগুলো নিউ কালেকশন। দেখেন ভার্সাস থেকে, নর্মালি ভার্সাসের চুড়ি খুবই ফেমাস, বাট এবার যে চুড়িটা আসছে এটা একটু ইউনিক ভাবে আসছে ভার্সাসের মতোই, বাট এটা ভার্সাসের চুড়ি না, ভার্সাস কোম্পানির চুড়ি না এটা। দেখেন বাট ডিজাইনটা একদমই ইউনিক। এদিকে চুড়ি আছে আমাদের টোটালি 8 পিস, 8 পিস চুড়ি আছে। আপনারা চাইলে কিন্তু 2 পিস করে নিতে পারবেন। এগুলোর পার ওয়েট আছে আপনার 1 ভরি 10 আনা করে, 1 ভরি 10 আনা করে এক পেয়ারের ওয়েট আছে। দেখেন কত সুন্দর চুড়িটা, এক পেয়ার 1 ভরি 10 আনা করে আছে। চাইলে কিন্তু আপনারা এক পেয়ারও নিতে পারেন, চাইলে 8 পিসও নিতে পারেন, চাইলে 4 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা সবভাবে আপনাদেরকে দিতে পারবো চুড়িগুলা। আর একটা চুড়ি দেখাই, ওয়াও একটা কালেকশন আসছে। এই চুড়িটা দেখেন, নাইস একটা ডিজাইন, হেভি গর্জিয়াস একটা চুড়ি। ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম প্লেন। এগুলো কিন্তু সব রাফিউজের চুড়ি, একদম রাফিউজের চুড়ি। এটাও 8 পিসের সেট আছে, আপনারা চাইলে কিন্তু 2 পিস নিতে পারবেন। এটা আমাদের কাছে সাইজ 2.6, 2.8 অ্যান্ড 2.10 আছে। 2.4টা অ্যাভেলেবেল নাই, যদি আপনারা অর্ডার দিতে পারেন তাহলে আমরা কিন্তু 2.4 দিতে পারবো আপনারা, কোনো সমস্যা নেই। ডিজাইনটা দেখেন একটু, কত সুন্দর চুড়িটা, খুবই গ্লেজি চুড়ি, একদম শাইনিং গ্লেজি চুড়ি। এগুলো একদম লাইট ওয়েটের ভিতরে, একদম লাইট ওয়েটের ভিতরে চুড়িগুলো, বুঝছেন?
তারপরে এই চুড়িটা দেখাই, যেগুলো একদম নিউ নিউ আসছে, এগুলো আগে একটু দেখাই দেই। সবগুলো চুড়ি নিউ, বাট এগুলো একটু বেশি নিউ আর কি, মানে এগুলো গতকালকে আসছে আমাদের। দেখেন এই চুড়িটা, ডায়মন্ড কাট চুড়ি, এগুলো হলো ডায়মন্ড কাটের চুড়ি। দেখেন কত গ্লেজি শাইনিং দিচ্ছে, অনেক সুন্দর এগুলো। দেখেন এগুলো রাফ ইউজ, সবগুলো কিন্তু রাফ ইউজের চুড়ি, সবগুলো রাফ ইউজের চুড়ি। চাইলে আপনারা 6 পিস নিতে পারেন, আমাদের কাছে 6 পিস অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা 2 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবে চান সেভাবে নিতে পারবেন। সবগুলো 916 সিল দেওয়া আছে, নিচে দুবাই কালেকশন সবগুলো। দেখেন অনেক সুন্দর। এই চুড়িটা দেখাই, ওয়াও, এই সেটটা দেখেন, খুবই ফ্যান্সি কাটিং এর একটা চুড়ি। এগুলো যদি সবগুলো একসাথে পরেন তাহলে লাগবে কিন্তু একটা চুড়ি, একটা চুড়ির মতো লাগবে। দেখেন এটার দিকে চুড়ি আছে টোটালি 8 পিস চুড়ি। আপনারা চাইলে 2 পিস নিতে পারেন, 2 পিস রাফ ইউজের জন্য পড়তে পারেন সবসময়, या 4 পিসও নিতে পারেন, 6 পিস নিতে পারেন, যেভাবে আপনাদের চাহিদা মতো আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা 2 পিস করেও সেল করছি, 4 পিসও সেল করছি, ফুল সেটও সেল করছি। দেখেন ফুল সেটটা আসছে 8 ভরির। এটা পার পিস চুড়ি ওয়েট আছে আপনার 9 আনা করে, মাত্র 9 আনা করে পার পিস চুড়ি সেট, মাত্র এক পিস ওয়েট 9 আনা করে মাত্র। দেখেন এটা দেখাই, ওয়াও, দেখেন এটা ফুল সেট। ওয়েটটা একটু বলে দেই, এটা 18 দোকানে 36, 3 ভরি আছে, 3 ভরি 1 আনা আছে এটা। আর এগুলো পার পিস আছে আপনার 1 ভরি 2 আনা করে। সো সেট আপনারা চাইলে সেটটা নিতে পারেন, ফুল সেটটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর যদি চান আপনারা 2 পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা সবভাবে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই। দেখেন কত নাইস একটা চুড়ি, ওয়াও, কত সুন্দর গ্লেজ দিচ্ছে একদম চুড়িগুলোর কালেকশন। সো আরও দেখাই দিই, আজকে চুড়ির সমাহার নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখেন এই কাটিংটা দেখেন, এটা কিন্তু হালকা একটু স্টোন আছে, ফুললি ডায়মন্ড স্টাইলের কাটিং করা চুড়িটা, একদম যে ডায়মন্ড কাট চুড়ি বলে সেম ডায়মন্ড কাটের চুড়ি এগুলো। দেখেন কত গ্লেজি চুড়ি, একদম লাইট ওয়েটের, মাত্র 7 গ্রাম করে, 9 আনি করে পার পিস চুড়ির ওয়েট। আপনারা চাইলে 2 পিস নিতে পারবেন, 4 পিস, 6 পিস, 8 পিস, যেভাবে চান নিতে পারবেন। মাত্র পার পিস 9 আনা করে আছে, 22 ক্যারেট 9 আনা করে দুবাই কালেকশন। দেখেন 22 ক্যারেটের দুবাই কালেকশন 9 আনা, মাত্র 9 আনা করে, সুন্দর ডিজাইন।
এই চুড়িটা দেখাতে, ওয়াও, এটাও খুবই লাইট ওয়েটের একটা চুড়ি, খুবই লাইট ওয়েটের একটা চুড়ি। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো সবগুলো দুবাই কালেকশন। পার ওয়েটটা বলে দেই, মাত্র 8 গ্রাম। এত লাইট ওয়েটের চুড়ি কোনো জায়গায় পাবেন না রিজভী জুয়েলার্স ছাড়া। মাত্র 8 গ্রামই 10 আনি করে, মাত্র 10 আনি করে চুড়ি পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। স্পেশাল এডিশনের চুড়ি, সবগুলো ফেন্সি কাটিং চুড়ি, দুবাই কালেকশন। দেখেন মাত্র 8 গ্রাম, হ্যাঁ, 8 গ্রাম করে মাত্র 10 আনির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই চুড়িগুলো। একদম লাইট ওয়েটের কিছু চুড়ি দেখাই আপনাদেরকে। এগুলো আরো লাইট ওয়েটের চুড়ি, 7 গ্রাম করে, 8 আনি করে আছে চুড়িগুলো, সেট চুড়ি এগুলো। আপনারা চাইলে কিন্তু দুই পিসও নিতে পারছেন, কোনো সমস্যা নেই। রিজভী জুয়েলার্স আপনাদেরকে সব রকমের সুবিধা দিবে। চাইলে দুই পিসও নিতে পারবেন, আমরা সেট ভেঙে দেবো আপনাদেরকে। চাইলে চার পিসও নিতে পারেন, প্লাস ছয় পিসও নিতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Jamuna Future Park, shop number 2B001, level 2। অ্যাড্রেসটা মনে রাখেন সবাই। এই চুড়িটাও দেখাই দিই, দেখেন নাইস একটা চুড়ি, ওয়াও, কালেকশনটা দেখেন কত নিখুঁত কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা প্যাটার্ন করে করা আমাদের, একদম প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আর যেতগুলো চুড়ি দেখাচ্ছি সবগুলো ফেন্সি কাটিং এর চুড়ি আমাদের আসছে। 13 গ্রাম করে আছে পার পিস, 13 গ্রাম করে। সো আপনারা এক পিস পেয়ে যাচ্ছেন 1 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন। সেট যদি হিসাব করেন তাহলে 2.5 ভরির ভিতরে পেয়ে যাবেন চুড়িগুলো। চাইলে দুই পিসও নিতে পারেন, চাইলে চার পিসও নিতে পারবেন, সব ধরনের সুবিধা আছে রিজভী জুয়েলার্সের ভিতরে। তো এই চুড়িটা দেখাই দিই, ওয়াও, এটা সুপার একটা কালেকশন। দেখেন একদম লাইট ওয়েটের, আপুদের একদম রাফ ইউজের চুড়ি এগুলো সবগুলো একদম লাইট ওয়েটের চুড়ি। দেখেন আজকে সব সেট চুড়ি দেখাচ্ছি 9 গ্রাম মাত্র 11 আনে, আর সব লাইট ওয়েটের চুড়ি দেখাচ্ছি 11 আনের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি চুড়ি রিজভী জুয়েলার্সে। সো আপুরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আমাদের শোরুমে, Jamuna Future Park, level 2, shop number 2BA001। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।